কাচের বাটিগুলো অনেক সুন্দর হয়েছে, মানে এগুলো তো খাবার রাখলে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করব আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমরা লিসবনের বাহিরে গিয়েছিলাম। লিসবনের বাহিরে আমরা সুন্দর একটা শহরে ঘুরতে গিয়েছিলাম। তো দেখেন চারপাশে এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। এটা হচ্ছে ব্রাগা শহর, ব্রাগা সিটিটা। এটা হচ্ছে মেন পয়েন্ট যেখানে টুরিস্ট সবচেয়ে বেশি আসে। এই জায়গাটাতে হচ্ছে টুরিস্টরা এসে বেশি ঘোরাফেরা করে।
এখানে আছে
প্রত্যেকটা কর্নারে হচ্ছে ওরা এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। আপনি এই জায়গায় যখন যাবেন না, আপনার এখান থেকে সরতে ইচ্ছা করবে না, কারণ প্রত্যেকটা জায়গায় এত সুন্দর করে সাজানো গোছানো আছে আর এত ফ্লাওয়ার দিয়ে রেখেছে। সামারের সময় হয়তো ওরা একটু ওই জায়গাটার ডিজাইনটাকে, লুকটাকে জাস্ট চেঞ্জ করে। তার পাশে যে দেখতে পারছেন সবগুলো, এগুলো হচ্ছে এক একটা ব্র্যান্ডেড শপ।
দেখেন এত সুন্দর করে ফ্লাওয়ার দিয়ে চারপাশে সৌন্দর্যের কোনো শেষ নাই, মানে কি বলবো,
লিসবনে যেরকম আমাদের স্পেসিফিক যে পয়েন্টগুলো আছে যেখানে হচ্ছে অনেক বেশি টুরিস্টরা চালা মানে যাওয়া আসা করে, তো এটা হচ্ছে ওই জায়গাটাই, মানে ব্রাগার মেন পয়েন্টটা।
এত সুন্দর করে।
এখানে হচ্ছে সব মানুষ বেশি যায়।
হুম।
আমি হচ্ছে ফুল দেখে আমার আর ওখান থেকে নড়তে ইচ্ছা করতেছিল না। বাহিরে অনেকক্ষণ ঘোরাফেরা করার পরে আমার অনেক ক্ষুধা লেগে গেছিল। তা আমরা ছোট্ট একটা শপিং মলে ঢুকলাম। ঢোকার পথে আমি দেখলাম যে আমাদের দেশে যেমন গজ কাপড়, তারপর হচ্ছে ফিতা, লেস, সুই, সুতা এই ধরনের জিনিস পাওয়া যায়। তো ওই শপটাতে আমি দেখলাম ওই ধরনের সবকিছুই ছিল। I mean Chinese শপই হবে, কারণ চাইনিজদের শপে কিন্তু এই ধরনের সবকিছু পাওয়া যায়। একদম আমাদের দেশীয় যেমন আমরা গজ কাপড় দিয়ে ড্রেস সেলাই করার জন্য ওইখানে যে লেস লাগাই ওই ধরনের লেস ছিল আর কি। তো খাবারের জন্য আমরা যে রেস্টুরেন্টটাতে গেলাম, তো ওখানে যেয়ে দেখি কাবাবগুলো অনেক পুরানো, দেখে একদমই ভালো লাগতেছিল না। তো ওখান থেকে বের হয়ে আমরা আসলে সার্চ দিলাম যে ম্যাকডোনাল্ডস কোথায় আছে, ওখানে গেলে ভেজিটেবল বার্গার অ্যাটলিস্ট খাওয়া যাবে। তো ওখান থেকে বের হয়ে যাওয়ার পথে দেখেন ফ্লাওয়ার আর ফ্লাওয়ার দেখা যাচ্ছে, মনে হচ্ছে কি শেষ আর হচ্ছে না। এটা কিন্তু আরেকটা সাইডে আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি। এত সুন্দর লাগতেছিল দেখতে। এই পাশে হচ্ছে যে মাত্তাগারিয়া, এটা তো হয়তো নাতা আছে, নাতা তো আমার তেমন পছন্দ না, এই জন্য মানে আমার হাজবেন্ড বলতেছিল যে নাতা খাবা কিনা, আমি বলছি না, নাতা খেয়ে কি হবে, নাতা এমন ছোট্ট একটা জিনিস আর খেতেও আমার তেমন একটা ভালো লাগে না। রাস্তার দুই পাশে ওরা এত সুন্দর করে অর্গানাইজ করে রেখেছে, আপনি যখন ঘোরাফেরা করবেন আপনার ক্ষুধা যদি নাও লাগে, আপনি অ্যাট্রাকটিভ হয়ে চোখের আকর্ষণে আপনি ওদের রেস্টুরেন্টগুলোতে যাবেন খাবারের জন্য, মানে ওখানে খাওয়ার জন্য যাবেন। এত সুন্দর করে চারপাশটা ওরা গুছিয়ে রেখেছে। তো ওই যে দেখেন আমরা কিন্তু একদম শেষ মাথা থেকে শুরু করে এই যে সামনের দিকে চলে আসছি, ওই পাশেও কিন্তু ফুল আছে, আর সামনে ওই যে দেখা যাচ্ছে একটা ঝর্ণাও আছে। তা আমরা হাঁটতে হাঁটতে এখন ওই দিকটাতেই যাব।
তো এই তো এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা এখন খুবই ক্লান্ত আর ক্ষুধার্ত। আমরা এখন ম্যাকডোনাল্ডস খুঁজে পেয়েছি। আমরা এই সাইড থেকে একটু ঘোরাফেরা করে এখন যাব হচ্ছে খাওয়া দাওয়া করতে, কারণ প্রচণ্ড ক্ষুধা লেগেছে। আর বাইরে এখানে না ঘোরাফেরা করলে খাবারের খুব বেশি প্রবলেম হয়, দেখা যায় যেখানে সেখানে না হালাল খাবার পাওয়া যায় না। আর ক্ষুধা লাগলে ওই দেখা যায় ঘুরে ফিরে ক্রোসেন বা নাতা, নাতা তো আমার তেমন ভালো লাগে না, এই জন্য খাইও না।
ওখানে কোন আমার কথা ওইখানে কোন সাইডটাতে খালি
আর ক্রোসেন কিন্তু সবসময় হালালও হয় না, অনেক সময় অনেক ক্রোসেন কিন্তু হালাল থাকে না।
কিন্তু বললাম যে দেখি যে
তারপরও দেখা যায় অনেক মানুষ কিন্তু এই নাতা ক্রোসেন এগুলো বাহিরে সচরাচর খেয়েই থাকে।
সেটাও ম্যাকডোনাল্ডসে যাই,
কিছু করার নেই, মানুষ ক্ষুধা লাগলে কতক্ষণ কি করবে।
এখানে ডেকোরেশন সুন্দর দেখো।
এমনও অনেক খাবার আছে যেসব খাবার আমরা জানি না, কিন্তু দেখা যায় যে মানে আল হালাল যেসব প্রোডাক্ট ওইগুলো ওরা খাবারের মধ্যে ইউজ করে।
এখন কিন্তু অনেক ঠান্ডা লাগছে, দিনটা একটু গরম হয়ে কিন্তু ঠান্ডা না, ওয়েদারটা
তো যাই হোক, এই তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি। এখানে সামনেই কিন্তু ম্যাকডোনাল্ডস আছে। এখন যাই ম্যাকডোনাল্ডস থেকে। আমরা ম্যাকডোনাল্ডসে কিন্তু হচ্ছে যে আমরা বেশিরভাগ গেলে দেখা যায় ম্যাকডোনাল্ডস যে অ্যাপেল পাই আছে ওইটা খাই।
অন্ধকার লাগতেছে, কিন্তু
আর নয়তো দেখা যায় যে ওদের একদম ভেজিটেবল যে বার্গার পাওয়া যায় বেশিরভাগ দেখা যায়, যদিও মানে অত বেশি খাই খেতে চাই না, প্রয়োজন পড়লে তখন দেখা যায় যে হচ্ছে যে ভেজি যে বার্গারটা পাওয়া যায় ওটা খাই।
চলে গেছে।
আর হচ্ছে যে ফ্রেঞ্চ ফ্রাই একটু বেশি করে নেই, তাতেই হয়ে যায়। তো এই তো আমি আর আমার হাজব্যান্ড বসে বসে রিল্যাক্সে খাওয়া দাওয়া করতেছি আর বসে বসে গল্প করতেছিলাম। আর ভাবতেছিলাম যে বাচ্চাদেরকে তো রেখে আসছি, কে জানে কি করে। যদিও মাশাআল্লাহ আমার বাচ্চারা অত ছোট বাচ্চা না, মাশাআল্লাহ তো ওরা বড়ই আছে, তারপরেও বাচ্চাদেরকে না কোথাও রেখে আসলে একটু টেনশন হয়ই। আমি হচ্ছে বারে বারে আমার মেয়েকে কল দিচ্ছি, আবার ছেলেকে কল দিচ্ছিলাম যে ওরা বাসায় আসলো কিনা, মানে খাওয়া দাওয়া করতেছে কিনা, সবকিছু মানে খবর নিচ্ছিলাম। তো আমার হাজবেন্ড বলে সারাক্ষণ বাসায় থাকতে তো বোর হয়ে যাও, আবার বাসায় থেকে বের হইলো বারবার শুধু বাচ্চাদেরকে ফোন দিয়ে ওদেরকেও তুমি জ্বালাতন করো। তুমি যেখানে আসছো এখানে আমার সাথে আসো, সেফ আছো, ওরাও মাশাআল্লাহ সেফ আছে, তুমি টেনশন না করে তুমি রিল্যাক্স থাকো।
ভ্যারাইটি
তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু আবার ব্যাক করে ওই টু ইউরোর শপটাতে গিয়েছি। যেহেতু দেখে আমার একদম মাথা ঘুরে গেছে।
সাত টাকা দশ টাকা দিয়ে জিনিস
সবকিছু এখানে টু ইউরো। যেই বাটিগুলো দেখতেছেন এগুলো কিন্তু লিসবনে অনেক বেশি প্রায়, প্রায় সাত ইউরো, পাঁচ ইউরো, কিছু কিছু বড় বাটি আছে এগুলো হচ্ছে নয় ইউরো করেও।
চায়না মাটি জিনিস দেখছো, ডিম
কিন্তু এখানে দেখলাম বড় হতে ছোট শুরু করে সবকিছুই মানে টু ইউরো, ওয়ান ইউরো, বেশিরভাগ সবকিছুই ছিল আপনার টু ইউরো। একদম ছোট যেই জিনিস ছিল ওইটাও টু ইউরো, আবার একদম বড় যেসব জিনিস যেটা অনেক দামি হওয়ার কথা ওইগুলো হচ্ছে টু ইউরো। আসলে পর্তুগালে এমন কোনো জায়গা নাই যেখানে হচ্ছে যে চাইনিজ শপ নাই। চাইনিজ শপ থেকে আপনি শপিং করে অনেক মজা পাবেন। তারপরে এই ধরনের যেই শপগুলা ওরা মানে আছে এগুলোতে হচ্ছে শপিং করে আরো ভালো লাগে।
এভারেজে দেখা যায় অন্য সব চাইনিজ শপ থেকে না এইগুলোতে অনেক অনেক জিনিস কম প্রাইসে পাওয়া যায়। তো আমি তো দেখেই মানে কি করব, কিছু তো নিতেই হবে। তো আমার হাজবেন্ড বলতেছে যে তুমি এখানে এসেও মানে ঘরের জিনিস নেওয়ার জন্য পাগল হয়ে গেছো। আমি বলছি, হ্যাঁ কিছু তো নিতেই হবে, যেহেতু একটু কম প্রাইসের মধ্যে আছে, যেসব জিনিস হচ্ছে যে আমি ইজিলি ক্যারি করে নিতে পারবো ওরকম কিছু আমি নিতে চাচ্ছিলাম। তো আমার কাছে হচ্ছে যে এই যে কাচের বাটিগুলো অনেক ভালো লাগছে, এগুলোতে খাবার খুব সহজে ফ্রিজে মানে রাখা যায়, নষ্ট হয় না। কাচের বাটিতে খাবার রাখলে কিন্তু অনেক ভালো। আর এই যে গ্লাসগুলো দেখেন, এগুলো হচ্ছে টু ইউরো করে পার পিস, টু ইউরো করে। আবার এছাড়া কিন্তু এই ধরনের গ্লাসগুলো আট ইউরো নয় ইউরো করে পার পিস আর কি চাইনিজ শপে বলেন বা প্রাইমার্কে যদি বলেন, অনেক দাম আর কি এসব বাটিগুলোর। কাচের বাটি এই ধরনের, এই যে দেখেন এটা মাত্র ওয়ান ইউরো টেন সেন্ট ছিল। তো ওই তো আমি ঘুরতেছি আর পুরো শপটা একটু একটু করে ভিডিও করেছি। পুরো শপটা অনেক বড় ছিল, আমি জাস্ট যে সাইডগুলো আমার মনে হচ্ছে ভালো লাগতেছিল বা দেখতে, ওই সাইডগুলো আমি ঘুরে ঘুরে মানে ভিডিও করেছি। এই যে দেখেন এই সাইডেও মানে এবারে যে সবকিছু আপনার দেখে মনে হবে যে সবই তো ঘরের দরকারি, সবকিছু নিয়ে যাই, সবকিছু নিয়ে যাই এমন লাগবে।
কাঁচের বাটিগুলো অনেক সুন্দর হয়েছে, কারণ এগুলোতে খাবার রাখলে নষ্ট হয় না।
তো এই তো শপিং টপিং করাও শেষ, আমাদের খাওয়াও কিন্তু শেষ করে এসেছি। যাক এখন হচ্ছে লিসবনে যাওয়ার পালা। তো তাড়াতাড়ি করে আমরা বাস স্ট্যান্ডে যাচ্ছিলাম, কারণ প্রায় অল্প সময় আছে বাস ছেড়ে দেওয়ার জন্য। এখানের বাস কিন্তু অনেক টাইমের ব্যাপারে অনেক পাঞ্চুয়াল, কারণ হচ্ছে যে এরা যদি সন্ধ্যা আটটার টাইম দেয় তাহলে আটটাই ছেড়ে দিবে, আপনার জন্য ওয়েট করবে না। তোমার হাজবেন্ড বলছে তুমি তাড়াতাড়ি চলে আসো, আমাদের কিন্তু আর বেশি সময় নেই, যে যেতে যেতে দেরি হয়ে যায় তাহলে কিন্তু আমরা এই বাসটা মিস করবো, পরের বাস আসতে আসতে আরো দেরি হয়ে যাবে। আহ পরে ছটপট করে চলে যাচ্ছিলাম বাস স্ট্যান্ডে।
এই যে আমরা বাস স্ট্যান্ডে চলে আসছি। দাঁড়াবো? মুখটাকে কেমন ভ্যাক্সি দিয়ে রাখছে, এটা একটা কথা হইলো? হ্যাঁ।
যাই হোক, আমরা ফাইনালি একদম টাইম মতো বাস স্ট্যান্ডে চলে এসেছি। এই যে আমাদের বাস আমাদের জন্য ওয়েট করতেছে, I mean আমাদের জন্য না, তারা টাইমের জন্য ওয়েট করতেছে। তাদের টাইম হলেই তারা বাস ছেড়ে দেবে একদম অ্যাকুরেট টাইমে, দুই মিনিট কি তিন মিনিট আগে আমরা বাস স্ট্যান্ডে আর কি এসে পৌঁছেছি। তো এই যে আমরা সিটে বসে পড়েছি। এখন দেখেন অনেক সিট কিন্তু খালি আছে। তারপরে ওর যেই টাইমটা ছিল সন্ধ্যা সাতটা, কারেক্ট ওই সাতটার সময় বাসটা ছেড়ে দিয়েছে। অনেক বড় একটা বাস ছিল, মাত্র হয়তো আমরা কতজন মানুষ ছিলাম, দশ পনেরো জনের মতো ছিলাম, বাকি সব সিটগুলো একদম খালি ছিল। এইভাবেই ওরা লিসবনে এসেছে। তো আজকের এই ব্লগটি এ পর্যন্তই। আজকের এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর কে কোথা থেকে আমার ব্লগটি দেখেন তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।